এবার মার সাথে বসেছে, এবার মার সাথে বসতে পারবে।
আর একটু সরে যাও ওর দিকে, তুমি সরে যাও ওর দিকে।
আমি যেতে পারছি
চিপসে গেছে।
খুলে যাচ্ছে
মোনা, ওটা টেনো না, টেনো না মোনা, কাপড়টা একটু তুলে দাও, কাপড়টা একটু ওপর দিকে তুলে দাও।
একটু এগিয়ে আয়।
ওকে ওই যদি আমার দিকে
আবার তো খেতে যাবো একবারে শাড়ি পরে, নাইটি ফাইটি পরে।
আশীর্বাদ করছি। হ্যাঁ, এটা পরেই যাবি
প্লাজোটা পরো, প্লাজো আর ওই মাঝেটা বাদ দিয়ে ছোট।
এটাই একটা চামচ দিয়ে একটু পায়েস খাইয়ে দেয়।
পায়ে একটা চামচ দিয়ে পায়েস খাইয়ে দাও। আচ্ছা দাও, তুমি বসো, আমি দিচ্ছি। কোথায় আছে বল, কোথায় আছে?
ঠাকুমাকে
হ্যাঁ
জল জল জল।
হ্যাঁ আসছে।
আগে ঠাকুমাকে দিয়ে
আমার মেয়ে
আমার নিও না। হ্যাঁ,
তোকে সুন্দরই লাগছে।
যখন বিকেলে সাজুগুজু করবো তখন নিও, এখন নিও না।
এনে উর্মি হ্যাঁ
না ও পারে, ওর এমনি ইয়ে আছে।
হ্যাঁ,
ওইদিকে রাখ,
কেউ ভিডিও কলে দেখ।
হ্যাঁ বোনেরা দেখবো।
না না খাওয়া যায়।
যা আশীর্বাদ করো।
প্রিয়া, সম্পূর্ণটা ভিডিও করে নাও।
হ্যাঁ করছি তো।
আমার ভিডিও করবে না আপনি, আমি ওই নাইটে ফাইটে করে রাখছি।
আপনার মুখ দেখাইতো না জান।
নাইটি পরলে কিন্তু আবার বসেন বসেন বসেন।
কি হয়েছে?
আরে কিছু হবে না, কিচ্ছু হবে না।
আমরা নাইটি পরে দোল খেলে ফেসবুকে ছেড়ে দিলাম।
হ্যাঁ
একটু পায়ে করে দেবো। হ্যাঁ একটু
সব রং দিতে এসে তখন রান্না করতে যাই।
আরে আমি জমিতে গেলাম, বললাম যে এই নরম কাপড়টা একটু পরে যাই, পরে নিচ থেকে এসে রান্না করবো তো গরম লাগছে। আমার মেয়েগুলো নিচে গেছে রং করতে, তারপরে চলো তারপরে রং দিই, দিয়ে রামচন্দ্র
আরেকটু আরেকটু আরেকবার না, আরেকবার না, আরেকবার না, আরে ঠিক ঠিক সব আরেকটু, আরেকবার, তিনবার নিতে হয়।
আরেকটু খেতে হয় মা। রামমোহনের হ্যাঁ একটা ছেলে একটা মেয়ে, আর ওর মেয়েকে নাকি বিপদ। মেয়ে তো শরীর ভালো না, মেয়ে মেয়ে এই না তোরা কে আশীর্বাদ করবি কর।
চুলটা বাঁধতে
এটা ওই বড় কাকি দিচ্ছে।
এ দেখো গো, দেখো,
আর গরমকালে গিয়ে
এ দেখো।
এবার
প্রতিবার আনি নিয়ে চলে যাবে।
হ্যাঁ, জায়গা তো ছোট হয়ে গেছে তো, একটু বড় জায়গা হোক।
হ্যাঁ
আর প্রদীপ প্রদীপ আগুনের ব্যাপার।
প্রদীপটা আনি নিয়ে ওইদিকে একটু হয়ে যাবে।
না না,
গেটু হয়ে যাবে
কালকে দিয়েছি।
রাতে দিয়ে আমার
তোমাদের একবার আমাদের একবার
একবারই খাবে।
এটা রাখো হাতে।
নাও ক্যাডবেরি নিয়ে নাও।
না না, আমরা আনতে পারিনি।
নিতে হাতে দিলে নিতে হয়, নিতে হয়।
টাকা দিলে নিতে হয়।
এক জিনিস কেউ টাকা দিলে পয়সা দিলে নিতে চায় না, নেয় না, হাতে নেয় না।
না, নিতে হবে। বড় মা দিলাম না, নিতে হবে, নিতে হবে।
বড়মা দিছে, আশীর্বাদ করছে, নাও রে, নাও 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 নাও
না না নিলে বড় মা রাগ করবো।
বলো।
নাও
নাও রে, না নিলে রাগ করবে বড় মা।
নাও নাও নাও।
কেউ টাকা দিলে টাকা
দিদি,
না
পয়সা নেয় না।
নিয়ে নাও, মাকে দিয়ে দিও।
না, আমি এক জায়গায় এসছি।
আমার ভাসুরজির বাড়ি।
শুনো নে, নাও, আমার দিও, আমি ফুচকা খাই আমো। দাও, নাও রে, নাও।
ও নেবে না,
না, টাকা নেবে না।
এখানে রাখছি। হ্যাঁ।
ওর মায়ের কাছে দিয়ে দাও।
না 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 দিদি, নাও নাও নাও।
এ থাক, আমি একটা ফুচকা খাবো।
এমন করে কেউ?
তো অর্চনা দিকে পাটটা নিয়ে নিয়েছো, তাহলে আমাকে তো, আমি তো এখন বাড়ির বাইরে এসেছি, এক জায়গায় অনুষ্ঠানে এসেছি।
খাওয়া হয়নি এখনো?
উপরে উঠে বস।
দিদি এরকম হচ্ছে
খুব বদমাশ রে, ভালো করে বসো।
এই তোরা ছবি তোলাস না, ওর পাশে পাশে তোরা ছবি তোল।
আমি তুলবো না এখন।
কেন?
না না,
মাছটা দেখতো, মাছটা
ভারতী দিকে ফোন হ্যাঁ, ভারতী দি অর্চনা দিকে বলবে।
ওই মাছের পিসটা দেখছিস নি?
না, তারপরে সবাইকে ফোন করে দেওয়া যাবে, তুমি আগে কি বলে অর্চনা দিকে
আরে নাও না। হ্যাঁ, আচ্ছা, ফোন পরিষ্কার করে দেবে, সে করে দেবে রাতে।
ভারতী দিকে বলো, অর্চনা দিকে ফোন করে বনুদা তো এসে ওর ভাসুরজির বাড়িতে কলকাতায় গেছে, একটুখানি ব্যস্ত।
হ্যাঁ, আমি দিদির পাশে বসে পয়সাগুলো নেবো।
মোবাইল বসা, মোবাইল মোবাইল বসার টাকা এটা। আবার মোবাইল বিকালে মোবাইল বুঝবে না?
না, আগে কি বলে শুনে নাও ভারতী দিকে,
দে দে, আমারে দে, এটা আমারে দে, আমি নিয়ে নে দে। বাহ, বাস, এটা আমার হয়ে গেল, যা।
তারপরে হ্যাঁ।
যা।
আচ্ছা, আমার হয়ে গেল, থাক থাক।
বৌদি নিয়ে নিয়েছে,
হ্যাঁ,
তোকে ধরছিলাম।
বাপে দিছে 501 টাকা দিছে, বাপে 500 টাকা দিছে,
বসো।
আমি কিছু দেই নাই।
আশীর্বাদ করেছে।
বাড়িটা সারা রাত ছিল, এটি ফেলা দিল, বাড়িটা তো দুঃখ ছিল,
আমরা করে নিয়ে এলে হতো।
হ্যাঁ, আমরা পৌঁছে গেছি।
অনেকটা দুঃখ ছিল।
দিদি তো পয়সাই নেয় না।
না না, আমরা নিয়ে নেমে গেছি।
মনে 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 দান্ডি পড়বো, খাবারের মধ্যে দান্ডি পড়বো,
আমি
না দেবো না, দাঁড়া আমি
খাবারের দান্ডি পড়বো।
কোনো অসুবিধা হয়নি, বাস থেকে বা ওইখানে মুখে এসেছি, বাস পেয়ে গেছি 211 এসে খেলার মাঠ বলেছি, নামিয়ে দিয়েছে।
দেখে দিই। ওইখানেই থাকে।
একটু পায়েস মুখে দেয়নি কেন তুষার?
আবার অনুদা এসছে তো, অনু এসে গিয়ে নিয়ে এসছে। ঠিক আছে।
না, একটু খাও, একটু মুখে না, একটু খাও,
ওটা না খায় না, পায়েস, পায়েস খায় না,
একটু নিতে,
একটু।
পায়েস
একবার মুখে ঠেকাও,
আরে ঠেকা, একটা ফটো
পায়েস মুখ দেয় না।
খাবে না, মুখে ঠেকাও।
তুলবো, একটা ফটো তুললে
হ্যাঁ, ঠেকাও। এই
ও ছেড়ে দিয়ে দিচ্ছি।
এবার জল খাওয়াও।
কি?
একটা ছবিও মায়ের ভালো আর ছবি তোমারগুলো শিখে এসেছি।
আমার উঠেছে।
তাকাও
এই তিথি, ওর নাম তাহলে তিথি।
তিতির, তিতির।
তাকাও মা, এদিকে তাকাও।
বাবা, আমরা শর্টকাটে তিথিই ডাকবো।
আর ভালো নাম তো ডাকতেই পারবে না।
আদ্রিকা।
এই তিথি, আমরা শর্টকাটে, অত আমরা বয়স্ক মানুষ, বুড়া টুড়া হয়ে গেছি, অত ডাকমাত পড়ে যাবে
এ নাই, এটা খা।
এই জন্য তো আমি ডাকি না, আমি এই জায়গা বনু ডাকি, আমি তো নামও ডাকি না,
মনে। এদিকে মনা, মনা এদিকে তাকা, মনা এদিকে
এ বসে দি
আমি নামও ডাকি না।
তাকা।
আমি জন্মের পর থেকে ওই হাসপাতালে যে বনু বলছি, ওই বনু, আমিও বলতাম, দাদুও বলতাম, ওই বনুই বলে, আমি নাম
আমার এখন কারো কথা ভালো লাগছে না, সবাই চুপ করো।
ও তো
ওই বর্ষা থেকে
ভুলও বলি না।
বসে, আমি আর বের করতে পারছি
নিয়ে নেবে। তোর মা নিয়ে যাও।
না।
হ্যাঁ।
হচ্ছে, তুমি দেবে না?
দিয়ে
বড় তুমিও দাও।
না বড় কাকি আবার দাও তো, ওই মেয়ে ধান দুব্বো দিয়ে দাও, ধান দুব্বোটা।
না না, আমি বলছি বড় কাকি দিয়ে তারপরে যাচ্ছি।
হ্যাঁ দিয়ে দি, ধান দুব্বো দিয়ে দিচ্ছি।
কোনো দুব্বা এতবার নিচে গেছে, কোনো দুব্বা নাই না কইলে আমি দুব্বার কথা
আমি আর বললাই
আমি
এগুলো নিলেই হবে কাকি তোমার।
এমনি দিচ্ছি, আমি বসতে পারছি না।
আর এই কালকে রাত্রে দিয়েছিলাম, ওইটা আমি অনেকগুলো দুব্বা ছিল, ওটা এডি রাখলো, কালকে এডি ফেলে দিয়েছি, এডিটা ফেলে দিয়েছি।
আরে আমার তো তুমি নিয়ে আসো।
চুলটা কেমন হয়ে গেছে গো, দাঁড়া চুলটাকে ঠিক করে দিই। যাও ঝুমা যাও।
হ্যাঁ, ওর পিসি আসছে না তো।
পিসি আসছে কোন পিসি ওই যে অফিস থেকে কল আসছে, কলের মধ্যে আমি ছোট যাচ্ছি বলে
হ্যাঁ
তুই খুলে ফেললি ওদিকে।
টুলু দাও।
দিদিরা কেউ মিষ্টি খাওয়ায়নি।
মিষ্টি খায় না।
ওকে পাঁপড় খাওয়া, ও শুধু পাঁপড় খাচ্ছে।
এই ল্যাংচাটা দিদির মুখে ঢোকা।
কেটে
বর্ষার মামা বর্ষার পেছনে কি লাগায়
কোনটা দেবো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
লাগলো।
আস্তে আস্তে করিস, আয়বার আয়বার সাইড দিয়ে।
কোনটা দেবো না? কোনটা দেবো এখান থেকে বাবু?
এই তো আমি তো ওর কথাই বলছি, আসছে না। ওর এই হয়ে গেছে।
প্রিয়া একটুখানি প্রিয়া, হ্যাঁ
এই তোর মিষ্টিটা খাই রে। খাবে না, পাঁপড় খাওয়া, পাঁপড় খাবে।
তুমি না ওই চিপাটাতে বসে যাও, ওই চিপাটাতে বসে যাও, আশীর্বাদ করে একবার আসো।
তার যেটা খায় সেটাই খাওয়াবো। কেন?
দিদি
এই মুখে হাত দিলাম, কেটে গেছে দেখি।
এই তুই কি বলছিস?
ও খেতে যাবে বললাম, এটা ওই জামাটা খুলে দাও।
তাহলে চলে যাচ্ছি আমি, ঠিক আছে চলে যাবো,
বলো না,
চলে যাবো।
হ্যাঁ
এমন বলতে নাই তিতি, কেন এমন করো তুমি?
এলে কিন্তু আমি আসছিলাম না, এই ঘরে বয়ে আসছিলাম কালকে, আমি একজনের এই ঘরে বয়ে
কালকে রাতে ঝগড়া লেগেছিল, সেটা এখনো মনে রাখি।
ও ভাইজি আর পিসি তো, পিসির সঙ্গে তো ঝগড়া লাগে, অভিমান হবে।
আসছিলাম, আসছিলাম না। তো পান খেয়েও, পানের পাটিটা ওখানে আছে, পান নিয়ে পান খেয়েও মুখে হাতটা দিয়ে রাখছে কেন?
কাপড় বাজা পাটা ঠিক করো, জামাটা ঠিক কর।
জামাটা ঠিক করো, ছবিটা নিলে ভালো উঠতো না।
জল হবে তো?
পুচকু তোর ফটোটা আগে তুলি, দাঁড়া।
জল হবে তো?
এই জামাটা দিয়ে গেছে চন্দনা আর বোন জামাই।
পুচকু একটু মায়ের স্মাইল, হাসো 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 হাসো।
ওই পিঙ্ক কালারটাও বানায় আনছিল।
দেখি আদুসিম করো।
দেখ হাসতে বলেছে, হাসলো। আবার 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 আরেকটা নেই।
পিসির সঙ্গে রাগ করে থাকতে পারে।
খুব সুন্দর ফটো উঠেছে জানো। বাবা কাকি তো নিয়ে কাকি যাচ্ছে নাকি?
ওরা বোঝে।
হ্যাঁ
আমাদের আমার ঘরে
হ্যাঁ হ্যাঁ
অল্প করে একটু
ও আমার মাকে ডাকতে পারলো না।
সব অল্প করে।
কালকে কেমন রাগ করে ঢুকে গেল।
আমাদের বুদ্ধি দেখলে এটাকে নিয়ে আদর করতো।
অভিমান হয়। নন্দ তো এক এক সময় গিয়ে
আমার মাকে ডাকতে বললাম না,
খুব ভালো থাকো।
যদি কারোর সঙ্গে কথা বলে, ওর সঙ্গে আগে কথা না করে, পরে নন্দ গিয়ে ডাকলো।
ব্যাস বললো।
দেবো বলো, কোনটা বানা দেবো বলো?
আগে শাক দিয়ে আমাকে দে।
নুন দাও নি তো, নুন কই?
তিথিকে সব খেতে হয়।
নুন দাও, নুন।
নুন ছাড়া খেয়ে নেবে।
উর্মিলা খাবে না কিছু। যেগুলো ওকে দেয় ওগুলো নাকি মা খেতে নেই।
আর কোনটা দেবো?
না, ওইটাতে মা খাবে না, এতে মা খাবে না, কিচ্ছুই খাবে না।
ও পিসি খাবে না,
ও সবাই এরা খেয়ে নেবে, মা খাবে না।
মা খাবে না।
আর কোনটা দেবো?
নুন, নুনের পাগল, ও নুন, শুধু শুধু নুন খা, শুধু শুধু নুন খা। নুন দিয়েছে, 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 দিয়েছে।
দিয়েছি দিয়েছি দিয়েছি।
উল্টো দিকে বসো, ওই দিকে বসো।
আবার যদি কেউ ঢোকে ধাক্কা মারে দরজা দিয়ে। মাটন দেবো?
আনিসনি তো বলছি।
তোরা কি রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি?
এখন কে দেখবে তোমাদের কুকুরটাকে?
আছে তো, মেজদা আছে, শাশুড়ি আছে। ওর তারপরে ওর কোনো ঝামেলা নেই।
চড় মারবো।
এই যাওয়ার মধ্যে
আরে বাবা কাশি হলে বারবার কানের কাছে এসে কাশবি।
গেল সেই সিজার, হ্যাঁ, সেই একটুখানি সিজার।
দিয়েছি নুন। এত নুন গেলে আবার হাত ঘামবে দিদি, হাত ঘামবে, হাত ঘামছে অলরেডি।
আর বেশি নুন খেতে নেই।
নাও নাও,
তিতির একটু খা।
রাতে এনার্জি পাবে না না খেলে।
তুই লুঙ্গি ড্যান্স করেছিস আবার।
লাগছে ওরকমই তোকে।
তোরা খা।
আমার পান খেতে দেবে?
নে শুরু কর। না না, এটা লাস্ট, তারপর ওরা খেয়ে নেবে। না, এক গাদা গাজর মুখের মধ্যে ভরে রেখেছি।